এটা বুঝতে কি ডিকশনারি না এটা বুঝতে কোনো বিজ্ঞান লাগে সব স্বাভাবিক এখানটায় দিদি করছে জগন্নাথ মন্দির মহাকাল মন্দির তার দলের লোকরা বাবরি মসজিদ বিজেপি তো হিন্দু ধর্মকে সামনে রেখেই চলে তারা তাদের মতন করছে ওদিকে রামের ধ্বজা উড়াচ্ছে আর এখানে তাদের লোকরা বলছে রাম মন্দির করবে দেশে মন্দির মসজিদ যা আছে থাক মন্দির কোনো দাবি নাই কোনো মানুষ বলছে না আমাকে মন্দির করে দাও মসজিদ করে দাও মানুষ বলছে চাকরি দাও খেতে দাও শিক্ষা দাও স্বাস্থ্য দাও সেটা দিচ্ছে কোথায় আগে তোকে ঘুরতে মানা করেনি ভোটের পর কেন তো ভোটের আগে ঘোরা উচিত তো অদ্ভুত লাগছে এশায়া নিয়ে সমস্যা তো ভোটের আগে হচ্ছে আর দিদি বলছে ভোটের পর ঘুরব তার মানে কি বিজেপি আর দিদি দুজনে মিলে চাইছে একটা হোক তারা যেমন হয়ে যাচ্ছে তেমন হবে বিএলও সব দিদির পার্টির লোকরা আন্দোলন করছে দিদির পার্টির লোকরা কোনো অন্য বিএলও নাই সব দিদির পার্টির লোকরা তে এই কিসের আতাত আমাদের মাথায় ঢুকছে না উনি বলছেন মতুয়াদেরকে আপনাকে কোথায় সই করবেন না তুমি ব্যবস্থা করো তার জন্যে তুমি কি করতে রাজ্যের পনেরো বছর ধরে মুখ্যমন্ত্রী তাদের জন্য লড়াই করো এখন ভোটের সময় ওখানে একটা মিছিল করে দিল অনেকদিন আগে দিলে যা উনিশ উনিশ থেকে এই আইন চালু হয়েছে তখন থেকে কেন আন্দোলন করেন তোমরা মতুয়াদের জন্য যদি ভালোবাসা থাকে অনেক আগে থেকে লড়া উচিত ছিল ওই মন্দিরে ঠাকুর বাড়ির মন্দির ঠাকুরনগরের মন্দিরে বিনা পাড়ির কাছে মাথা ঠেকিয়ে ভোট করেছ আর ওখানটা তুমি গেলে মিছিল করতে তাদের মন্দিরে গেলে না তোমার এই ঢপবাজি সবাই জানছে হবে না হবে আমি না বাংলার মানুষ সচেতন মানুষ বাংলার মানুষ সচেতন ভোটার তারা যাকে খুশি ভোট দেবে তবে এবার বাংলার মানুষ তৃণমূল সরকারের প্রতি কিন্তু প্রচন্ড ক্ষিপ্ত হয়েছে তাই দিদি ম্যানেজ করার চেষ্টা করছে বাংলা বঞ্চিত বাংলাকে পশ্চাৎপদ রাজ্যের নাম ভারতবর্ষে এই বাংলায় কমসে কম গণতন্ত্র বলে কিছু নেই এবং এটা বলতে বাংলায় ভোট হয় না পঞ্চায়েত ভোট হয় না মিউনিসিপালিটি ভোট হয় না সমবায় ভোট হয় না এখানটায় ভোটের দিন ভোট দিতে দেওয়া হয় না মানুষ। ভোট চুরি তো অনেক বড় আগের কথা ভোটের দিন ভোট করতে দেওয়া হয় না অন্য ভোটারের নাম নিজেরা দাঁড়িয়ে থেকে সেখানটায় ছাপ্পা মারে সেই ভোটার দিলে বলে বাড়ি চলে যান সেন্ট্রাল ফোর্স তারা কি করবে তাদেরকে তো ম্যানেজ করে নাই সরকারি পার্টি তৃণমূল তাদের দলের পুলিশ দিয়ে তাদের দলের ম্যানেজ করা আইপিএস আইএস দিয়ে এই সেন্ট্রাল ফোর্সকে ম্যানেজ করে নেয় ম্যানেজ দায়িত্ব নিয়ে বলছি আমি সেন্ট্রাল ফোর্স যাদেরকে পাঠানো হয় তাদেরকে ম্যানেজ করা হয় ম্যানেজ এই সরকারের যারা পা চাটা যে সমস্ত আইএস আইপিএস আছে তারা তাদেরকে খুশি করে ম্যানেজ করে দিদির ভোট লুট করার রাস্তা তৈরি করে দেয় তাই এখানটায় ভোট এরকমই হচ্ছে মানুষের ভোট অধিকার এই সরকার কেড়ে নেয় দুটো সরকারই কাটছে তৃণমূলও কেড়ে নিচ্ছে মোদি সরকারও কেড়ে নিচ্ছে আমাদের এখানে পঞ্চায়েত ভোট করতে দেওয়া হয় না আমাদের মিউনিসিপালিটি ভোট করতে দেওয়া হয় না সমবায় ভোট করতে দেওয়া হয় না আমরা তো পারি না পঞ্চায়েতের নির্বাচন অংশ অংশগ্রহণ করতে খুব ভালো হবে মতুয়া মহাসংঘের এই দাবি যথার্থ দাবি এবং মতুয়া মহাসংঘের দাবির সঙ্গে একমত এর মধ্যে আমি কেন্দ্রীয় সরকারের কাছে দাবি করেছি এই পার্লামেন্টেই মতুয়া সম্প্রদায়কে যাতে এসআর অন্তর্ভুক্ত করা যায় তার জন্য স্পেশাল অর্ডিন্যান্স নিয়ে আসা হোক সেখানটায় মতুয়া সম্প্রদায়কে এসআইআরের জন্য তাদেরকে বিশেষভাবে অধিকার দেওয়া হোক তাদের জন্য এক্সেমশন দেওয়া হোক ডকুমেন্টের কারণ সবাই জানে তার এখানটাই বসবাস করে যুগ যুগ ধরে তার এখানটাই আছে এটা যেন কোনো নতুন তথ্য প্রমাণের ঝঞ্ঝাটে তাদের ভোটের অধিকার যেন কেড়ে নেওয়া না হয় আমি সেই মতুয়া সম্প্রদায় যিনি আজকে দায় দাবি করছেন মমতা বালা ঠাকুর আমি তার মঞ্চে গেছি তার সঙ্গে দেখা করেছি তাদের দাবি মেনেছি গৃহমন্ত্রী অমিত শাহকে চিঠি দিয়েছি আগামী দিনে দিল্লিতেও এই মতুয়া মহাসংঘের ডাকা আন্দোলনে আমি যদি সুযোগ পাই আমি যাব স্বাস্থ্যমন্ত্রী এইভাবে বাংলার স্বাস্থ্য ব্যবস্থাকে ভুলুন্ড লুটপাট করে নিয়েছে ভুলুন্ডিত করে দিয়েছে লাজ যদি থাকে লজে যদি থাকে অন্তত দাঁড়িয়ে নেমে ক্ষমা চা উচিত ছিল বলে মনে করি যারা আন্দোলন করছে তাদের কাছে স্বাস্থ্যমন্ত্রীর পক্ষ ক্ষমা চাওয়া উচিত ছিল মুখ্যমন্ত্রী যদি লাজ লজ্জা সম্ভ্রম বলে কিছু থাকে তার বাংলাদেশের যে সরকার সে সরকার তো আস্তে আস্তে ওখানকার যারা মানে মৌলবাদী শক্তি আবার বলছি মৌলবাদী শক্তি মানে মৌলবি নয় মানে ওখানকার যারা কট্টরপন্থী যারা বাংলাদেশের যারা কট্টরপন্থী তাদের হাতে পড়েছে বাংলাদেশের সরকার সেই সরকার সেই কট্টপন্থী দ্বারা পরিচালিত হচ্ছে বলে বাংলাদেশে আজ হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে অত্যাচার বাড়ছে কট্টরপন্থীদের দ্বারা পরিচালিত হচ্ছে বলে এবং সেই কট্টরপন্থীদের হাতে কিন্তু বাংলাদেশের হিন্দু অত্যাচারিত বাংলাদেশের মুসলমান অত্যাচারিত বাংলাদেশের উদারবাদী মানুষ অত্যাচারিত কট্টরপন্থীদের হাতে বাংলাদেশ আজ ক্রমশ কট্টরপন্থীদের রাষ্ট্রে রূপান্তরিত হতে যাচ্ছে বলতে হবে না বাবরি ভোটের জন্য ভোটের মসজিদ ভোট করার জন্য করছে কেউ আবার বলছি যে ভারতবর্ষে মন্দির মধ্যে যেন মানুষের কোনো দাবি নাই সমাজ তার মতো করে করে এখানে কোনো সরকার হস্তক্ষেপ করে না মহাকাল মন্দির করছে সরকারি টাকায় জগন্নাথ মন্দির হচ্ছে সরকারি টাকায় কেন দুর্গাঙ্গন হচ্ছে দুর্গা ঠাকুর থাকবে সরকারি টাকায় কেন সরকারি টাকা তো সব সম্প্রদায়ের মানুষের টাকা সব ধর্মের মানুষের টাকা মানে সরকারি টাকা তাদের কি কি মতামত না হয়েছে যে মন্দির করতে আমি খরচা করবো আপনারা পারমিশন দেন বলুন বেসিক কোশ্চেন আমি কারণ কোন মুসলমান মন্দির করতে সে অর্থ সাহায্য করতে পারে না আইনত তাহলে কি হয় পত্তলিকতাকে সমর্থন করা হয় যেটা মুসলিম ধর্মে নিষেধ তাদেরকে কি পরোয়া করছে সরকারি টাকায় মন্দির হচ্ছে কেউ মন্দির চাই না দিদি বিজেপির সঙ্গে টক্কর মারার জন্য মন্দিরে রাজনীতি করছে বিজেপি বড় হিন্দু না দিদি বড় হিন্দু মোদী বড় হিন্দু না দিদি বড় হিন্দু এই প্রতিযোগিতায় নেমেছে